গাছে মুকুল কম আসায় এবার লিচুর ফলন নিয়ে হতাশ পাবনার ঈশ্বরদীর চাষিরা। এর কারণ হিসেবে দায়ী করছেন বিরূপ আবহাওয়াকে। তবে কৃষি বিভাগ বলছে, মুকুল কম থাকলেও চাষ বাড়ায় লিচুর ফলন বেশি হবে।
ঈশ্বরদীতে গেল বছর লিচুর চাষ হয় ৪,২০০ হেক্টর জমিতে। এবার তা বেড়ে হয়েছে ৪,৫০০। জয়নগর, রূপপুর, আওতাপাড়া, দাশুড়িয়া, বক্তারপুর ও ভারুইমারি এলাকা জুড়ে লিচু বাগান। বছরে উৎপাদন ৩০ থেকে ৩৩ মেট্রিক টন। তবে এবার গাছে মুকুল কম হওয়ায় হতাশ চাষিরা। ঈশ্বরদী জয়নগর গ্রামের মুকুল হোসেনের ৫ বিঘা জমির লিচু বাগানের বেশিরভাগই আসেনি মুকুল।
গাছের মাথায় জায়গায় জায়গায় যাচ্ছে মুকুল আসতে আসতে পুরাটা কমলে গেল। কোনো গাছে 500, কোনো গাছে 1000, যেসব গাছে 6000 থেকে 7000 পর্যন্ত, 7000 পর্যন্ত লিচু আসে।
একই গ্রামের হাসান আলীর ১৮ বিঘার বাগান থেকে প্রতি বছর বিক্রি হয় প্রায় ১০ লাখ টাকার লিচু। কিন্তু মুকুল কম হওয়ায় এবার ২ লাখ টাকার লিচুও হবে কিনা আশঙ্কা।
মুকুল আসার বের হবার ঠিক মুহূর্তে দেখা যাচ্ছে মুকুল বের না হয় কচি পাতা গজায় গেছে, তাতে এবার আমরা ব্যাপক লসের সম্মুখীন হব।
প্রাকৃতিক দুর্যোগেরও আশঙ্কায় রয়েছেন চাষিরা।
এই লিচুর উপর যদি কোনো বিপর্যয় ঘটে তাহলে কৃষকদের আর কোনো পথ থাকবে না, তারা পথে বসে যাবেন, তাদের ব্যাপক ক্ষতি হবে।
তবে চাষিদের আশঙ্কা নাকচ করে কৃষি বিভাগ বলছে, পাবনায় লিচুর চাষ বাড়ায় আগের চেয়ে বেশি হবে ফলন।
আমরা আশা করছি 40,000, 40,500 মেট্রিক টন উৎপাদন হবে। যদিও গতবারের সাথে এবার একটু ফল অনেক গাছে কম ধরছে, এটা আমাদের প্রকৃতিগত কারণেই একটু কম আছে, কিন্তু তারপরে আমাদের এভারেজ ফলন বেশি হবে।
লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণে সর্বাত্মক সহযোগিতার কথাও জানিয়েছে কৃষি বিভাগ। Independent news desk.